সেরা দেখি ওই দেখাইবো কিলে ওর মাথালে হরা করে, এই তাহলে হরা করে গিয়ে সারি বাড়ি আইবো, এইটা জ্বালা ওনার আইতে আর আমার ঘুমো না।
এই চাচা, রাস্তার মাঝখানে যাইতাছুন, একটু কানি হয়ে দেখেন, ওনি তো উড়ি উঠল।
হ্যাঁ, তুমি সবর দিন হুত না, কার গাড়ি লই আমার হুত লইতাছ ভাইয়া?
চাচা, আমনের যে কথা, মানুষের গাড়ি লিয়ে বাইরে নাকি? গাড়ি এটা কিনছি।
মাইজের হুতানে রাস্তাত বড় বড় গাড়ি লইয়া ঘুরে, আর আমার কথা একটা কি হয়েছে, এটা সারাদিন বইটার ভিতরে আন্দা তাহে।
না স্যার, আমার পাইলট হয়েছে মাইসে বিমান চালা দিন আর হি চালা বলি রাত। আমি যে কত করে কইলাম যে বাবা রাত চালাইস না, দিনও চালা, আন্দা গুন্দা তো অ্যাক্সিডেন্ট করবি। মরার কোহাল আমার, আমার কথা কেলা শুনে, কোনদিন যে অ্যাক্সিডেন্ট করে বইয়ে তাই।
জীবনটা শেষ করে আলছি কাম হতে কাম হতে মানুষের বাড়ি। ওই কিরে, এগারোটা বাজে ওখানে বইটা লইয়া বই রইছস কি? সাতার মাথালে ওরা করস সবর দিনের হতে তোর লগে ওরা করি অনেক বেড়া বিমানের পাইলট তুই লে ওরা করস। বাহের দিন ঘুরাইছে, সেই সবর দিন আগে মানুষের বাড়িতে কামলা দিছে, হের সেরা হন ওতানি বড় মোটর সাইকেল লইয়া ঘুরে, আর তুই বইটার ভিতরে আন্দায় আসছস। জমিদারের হুত হির আর ফ্যান্ডা সারিয়া লইয়া বইছে, এমনি কারণ বিলে টিয়া নাই, টিয়া দিতে পারতাছি না, বিল দিতে পারতাছি না, তিন মাস ধরে আইস যাইতাছি জবরুদ্দিনের বারাত দেই তোর একটা কোনো ব্যবস্থা করন যা কিনা।
স্যারা যে আমার কি পাইলট হইলো, এখন টিয়া পয়সা কামায়া আমারে বলি বুড়া পয়সা হারাই দিব হংকং, আমি বলি সুন্দর সুন্দর সেরেন লিয়ে ঘুরতাম। আমার কি সেই বয়স আছে? আচ্ছা হংকং যেহেতু হারাইবো, সুন্দর সুন্দর সেরেন থাকবো। আচ্ছা ভালাই হইলো, খারাপ না।
সবরুদ্দিন ভাই, তোমার ফুলা নাই শুনলাম বিমানের পাইলট হয়েছে, তোমার ফুলারে কইয়া আমার ফুলার একটা ব্যবস্থা করে দেও।
হ্যাঁ রে বেড়া, তুই আসস ব্যবস্থা লে, আমার স্যারা আমার হারাই দিছে হংকং এই বুড়া বয়স। আর হুন লগে বলি সুন্দর সুন্দর সেরেন থাকবো, এটি মানুষ না প্লাস্টিক, বুঝার মতন ভাবনা, খালি সাদা সাদা। আচ্ছা হুন, তোর স্যারাটা আমার স্যারার বাদ লইয়া যাইস, আমি কইয়া দেম নে বিমান ছেড়ে যাতে সুন্দর মতন এসে দে।
আচ্ছা, আমি আমার স্যার লইয়া যাইতাছি তোমার স্যারের বারাত। আল্লাহ তুমি না আমার মুখ তুললে চাইছে, কুটটা আমার মেধাবি, আশা করি সবরুদ্দিন হুতেছে আমার হুতে বড় পাইলট হইব। এ আবু হুন, এই গুরুর আর কাউন্ট টাউন দেওয়া লাগতো না, ল সবরুদ্দিনের স্যারের বারাত, তোর লাগে পাইলটের চারি বাহিরে আইছি।
আব্বা আমি যাইতাম না, আপনি বুঝতা শুন না।
তো হালায়া আমার বুঝন লাগতো না, ও তুই দেখছি তো তুই বুঝে কি করছস।
আরে আব্বা, সমরুদ্দিন চাচার উঠে যে বিমান চালা, এটা আপনি বুঝতা শুন না।
ওইসে আমার আর অত বুঝাইস না, ল তুই আমার লগে।
আরে টুট, আরে টুট।
বাতিজা, এই যে আমার হুত, আমি আর তোমার বাড়ি গেলাম, ভালো করে তুমি আর একটু বিমান ছাড়া হে দিও বাবা, স্যার আমার মেধাবি আছে।
হ্যাঁ কাকু। কাকা, সে আম তো ভালো হয়ে যায়, কিন্তু টিয়া লাগবে নগদ বিশ তিরিশ হাজার।
টিয়া লইয়া বাবা তুমি টেনশন করো না, এই যে আমার গাড়িটাকে বেচছি তোমার কাইলে ভিতরে আমি টিয়া দিতেছি, তুমি আর হি আইও ভালো হইয়া। দেখ বাবা হিক হিক।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে ধরলাম না, বিমান উড়া উড়া দিছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা যে উড়া দিছে দশ গুণ যাইতে রেখে দিবি, আর যদি তুই বেশি হরস তাহলে কিন্তু বিমান উঠে দিব। উম, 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 এই যে দশ গুণ বিশ হাজার পাইছি, ঠিক আছে?
ঠিক আছে,
এমনি চালাইবে, কোনো কাজ জাব করবে না। যদি কথা না মানুষ তাহলে তো ধ্বংস হয়ে যাবে।
বুঝছি।
এ ভাই, এ ভাই, কারো হন আপনি সারা সরুর তো পুলিশে ধরে নিচে গা।
হ্যাঁ, সব বনাষ্ট তো হয়ে আছে, আমার হুতারে পুলিশে ধরে নিছে কারে, বিনাশ তো করছে।
গুলামের হুত কতদিন বড় কইছে হি বলি বিমানের পাইলট, হি বলি বিমান চালা, এখন বাড়ি বিড়া সব শেষ করিয়া অন হি দেশ সারিয়া ফালাইছে।
কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। আমার মতো যারা লোভে পড়বেন তাদের সন্তানের ভবিষ্যৎ এই যে আমার সন্তানের ভবিষ্যতের মতো অন্ধকারে যাইব।
আমরা মতন কেউ বোকামি করবেন না, ছেলে টাকা কামাইতেছে না জান না টাকার লোভে পড়বেন না, ছেলে ভবিষ্যৎ অন্ধকার, বাপের অন্ধকার, হুতের অন্ধকার।